পাকিস্তানে নতুন সামরিক কাঠামোর ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এ বাহিনীর নাম army rocket force command ARFC। দাবি করা হচ্ছে, এটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সব দিক থেকে শত্রুকে আঘাত হানতে সক্ষম। কিন্তু কিভাবে আঘাত হানতে সক্ষম এ বাহিনী? আর এটা কি ভারতকে মোকাবেলার জন্য? সম্প্রতি বঙ্গোপসাগরের তীরবর্তী পূর্বাঞ্চলীয় রাজ্য ওডিশা থেকে অগ্নি 5 নামের মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে ভারত। যদিও বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার সাথে পাকিস্তানের ARFC গঠনের কোনো সম্পর্ক নেই। তবে সম্পর্ক থাকতে পারে গত মে মাসে পাকিস্তান ও ভারতের সংঘাতের সঙ্গে। 4 দিনের ওই সংঘাতে দুই দেশ একে অপরের সামরিক স্থাপনায় বিমান ও ড্রোন হামলা চালায় এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বিশেষজ্ঞরা বলছেন, সে সময় পাকিস্তান তাদের বেশ কিছু দুর্বলতা প্রকাশ করেছে, সেটি পুষিয়ে নিতেই এ ব্যবস্থা নিয়েছে পাকিস্তান। বিশ্লেষকরা বলছেন, ARFC সেনাবাহিনীর নতুন এক শাখা, যারা মূলত স্বল্প ও মাঝারি মাল্লার প্রচলিত ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ করবে। তাদের হাতে আছে ফাতেহ 1 ও ফাতেহ 2, হাতফ 1 ও আবদালি ক্ষেপণাস্ত্র। বিশেষজ্ঞরা আরও বলছেন, এ কমান্ডের ফলে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করেই ভারতের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে গভীরভাবে হামলা চালাতে পারবে পাকিস্তান। দীর্ঘদিন ধরে পাকিস্তানের প্রতিরক্ষা কৌশলের মূল ভরসা ছিল কৌশলগত পারমাণবিক অস্ত্র। এগুলো স্বল্প পাল্লার ও কম ধ্বংসাত্মক। এসব বানানো হয়েছিল মূলত ভারতের বড় ধরনের সামরিক আগ্রাসন ঠেকানোর জন্য।
Bismillahirrahmanirrahim. Today on 10th
2025 সালের সংঘাত 6 বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো দুই দেশকে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যায়। এর আগে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল 2019-এ। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সাবেক পাকিস্তানি প্রতিরক্ষা বিশ্লেষক বলেন, রকেট ফোর্স গঠনের মূল উদ্দেশ্য হল মে মাসের সংঘাতে যে দুর্বলতাগুলো বেরিয়ে আসে সেসব কাটিয়ে ওঠা। তিনি আরও বলেন, নতুন রকেট ফোর্স গঠন আসলে দেখিয়ে দিল পাকিস্তানে শুধু পারমাণবিক অস্ত্রনির্ভর প্রতিরক্ষা ব্যবস্থা যথেষ্ট নয়। 2019 আর 2025 সালের সংঘাত প্রমাণ করেছে ভারত নানা উপায়ে পাকিস্তানের এই প্রতিরোধ ব্যবস্থা এড়িয়ে গেছে। তাই এখন প্রচলিত আগ্নেয়াস্ত্র ও ক্ষেপণাস্ত্রই জরুরি।